শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? এখন আমরা রয়েছি ভেলোরে, আর আজকের আমাদের প্রথম দিন। সকালে চলে এসেছি, এসে একটু রেস্ট করছিলাম, আর তারপরে এখন বেরিয়েছি আমরা হসপিটালে যাওয়ার জন্যে। আর দেখো এখানে প্রথমে একটা করে বলি চলো ডাব খেয়ে নিই, তারপর যাব। আর এখানে বন্ধুরা ডাবের দাম এতটা কম, মানে পনেরো কুড়ি টাকা, পঁচিশ টাকার, মানে সব থেকে বড় ডাব হচ্ছে পঁচিশ টাকা। তাই আমরা যখনই আসি কিন্তু রোজ একটা করে ডাব খাই। আর দেখো সবাই মিলে বেরিয়ে গেছি পুরো রেডি হয়ে একদম হসপিটালে যাব, আর কিছু খাওয়া দাওয়া করে নেব, একেবারে টিফিন ফিফিন করে নিয়ে যাব। আর বাড়ি থেকে ডাক্তারের সব বুক করে এসেছি, কিন্তু এমআরআইয়ের জন্যে আমরা অনলাইনে বুক করেছিলাম, ওটার ডেট পাইনি। তার জন্যে আমাদের হসপিটালে গিয়ে কাগজটা জমা দিতে হবে, তারপর ডেট দেবে। সেই জন্যে বেরিয়েছি হসপিটালে যাব বলে। সকালের টিফিনটাও একেবারে খেয়ে নেব, সেই জন্যে একটা ইডলি বড়ার দোকানে চলে এসেছি। আর দেখো এখানে একদম গরম গরম বানাচ্ছে। আর এখানে এসে আমরা ইডলি ধোসাটা কিন্তু প্রায় খাই আর ভালো লাগে খুব। আর দেখো এখানে এক প্লেট নিয়ে নিয়েছি, কত সুন্দর বড়ার সাথে দিয়েছে, দু রকম বড়া আছে। আর দেখো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এখন বাজে তোমার নটা মতো বাজে। আর চলো তাহলে হসপিটালে যাব, তোমাদের সাথে সব কিছু দেখাচ্ছি বন্ধুরা, তোমরা সাথে থাকো।
কিছু খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়েছি সিএমসির জন্যে। আর এখন হচ্ছে মেয়ের ওই এমআরআই রিপোর্টটা জমা দেওয়ার আছে। চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো।
চলে এসেছি বন্ধুরা, রাস্তার ওদিক থেকে আমরা পার হচ্ছি এখন। আর এখন একটু হসপিটালটা খালি রয়েছে, লোকজনের ভিড়টা কম, কারণ ডিসেম্বর মাস পড়ে গেছে। ডিসেম্বর মাসের শেষের দিকে প্রচুর ডাক্তাররা ছুটিতে থাকে, যেহেতু এটা খ্রিস্টান মিশনারি, খ্রিস্টানদের যেমন পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারিতে এগুলো খুব এ হয়, তার জন্যে কিন্তু ডাক্তারও থাকবে না কিছুদিন পরে, তার জন্যে হসপিটালে ভিড়টাও কম। আর বন্ধুরা আমাদের কাজ সেরে আমরা বেরিয়ে গেছি। আর এখন আমরা হসপিটালের অপোজিট যে মেন রোডটা রয়েছে গান্ধী রোড, সেই গান্ধী রোড দিয়ে ঘুরে আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি। আর এইখানের বাজার টাজারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। প্রচুর দোকানপাট, বাজার, সবজি বাজার, মাছ বাজার। আর এখানে কিন্তু বন্ধুরা এলে কোনো অসুবিধা নেই, সব রকমের জিনিস পাওয়া যায়। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর। আর সবজি কলকাতার মতনই সবজি সব রকমই পাওয়া যাচ্ছে, একটু দাম কোনোটা বেশি কোনোটা কম। আর যেমন আলুর দামটা বেশি, আলুর দাম আমাদের কলকাতায় কুড়ি টাকা করে, এখানে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ, যে যেমন নিতে পারছে, মানে বেশি কেউ বেশি নিচ্ছে, কেউ কম নিচ্ছে। আর ফুলকপি পনেরো টাকা কুড়ি টাকা মোটামুটি মানে একই দামই রয়েছে। আর দেখো সব রকমের সবজি পাওয়া যাচ্ছে, কত সুন্দর। আর মাছ বাজারও প্রচুর, এটা কিন্তু মেন একদম বাজার, সিএমসির কাছে এই বাজারটা। আর দেখো সব রকমের মাছ, জ্যান্ত মাছগুলো একটু বুঝে না কিনলে অনেক সময় বরফ অনেক দিনের থাক, বরফে দেয়া মাছ হয়, খারাপ হওয়ার চান্সটা বেশি থাকে। আর বন্ধুরা আজকের আমরা আর বাজার টাজার করলাম না, একটু তোমাদের দেখালাম বাজারটা। আর আমরা এসেছি সকালবেলা, দুদিন ট্রেন ট্রেন জার্নি করে খুব কষ্ট হয়েছে। আর রান্না বান্না করবো না, হোটেলে খেয়ে নেবো। আর ফেরার পথে বন্ধুরা এটা জিনিসটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম। দেখো বন্ধুরা এদের এইখানের কিন্তু এই রীতিটা, মানে সকালবেলা আর দরজায় জল দিয়ে পরিষ্কার করে কত সুন্দর করে কিন্তু এরা আঁকে। আর আমরা একেবারে বলি খেয়ে খাওয়া দাওয়া করে আর হোটেলে ফিরবো, সেই জন্যে আমরা খাওয়া বাইরেই খেয়ে নিচ্ছি। রান্না বান্নার আর ঝামেলা করলাম না, খুব কষ্ট হয়েছে। আর গ্যাস ট্যাস নিতে হবে, বাজার করতে হবে, সেই জন্যে আর বেলা হয়ে গেছে বলে ভাবলাম যে আজকের খেয়ে নিই হোটেলে। আর দেখো আমরা এখানে মাছ ভাত অর্ডার করেছিলাম। এখানে কিন্তু এই মাছগুলোর আর এক পিস করে মাছ নিয়েছে সত্তর টাকা প্লেট। আমরা দুটো মাছ অর্ডার করেছিলাম, আর তার সাথে ছিল পালং শাকের সবজি আর ফুলকপি আলুর তরকারি। আর দেখো বেশ ভালো। আর এটা হচ্ছে বাঙালি হোটেল। এখানে কিন্তু এলে বন্ধুরা সিএমসি ভেলোরে তোমরা ডাক্তার দেখাতে এলে কিন্তু প্রচুর বাঙালি হোটেল দেখতে পারবে, প্রচুর প্রচুর বাঙালি হোটেল। এখন বাঙালি লোকেরা আসছে, তার জন্য হোটেলও ভালো, খাওয়া দাওয়া বেশ ভালো। আর লাস্ট পার্টে চাটনি আর এ দিয়ে।